হাই বন্ধুরা, গুড মর্নিং। এখন আমরা কই যাইরাম কওছাই, দেখতে থাকো। হাই বন্ধুরা, welcome back to my channel. আর কই যাইরাম রে?
পূজা।
আজকে কিতা পূজা?
অষ্টমী।
আজকে অষ্টমী পূজা, তো আমরা বাইরে গেছি, কই যাই কই না, সব কিছু তোমরা ব্লগের মধ্যে দেখতে থাকো, ঠিক আছে? স্পিডে কিন্তু স্নান করছি, রেডি হয়েছি বেতলা স্পিডে। এখন যাইরাম তাড়াতাড়ি করিয়া, ভাই তারা গিয়া সারছে, আর আমরা এখন তিনো বইন দেখতে পাররা, এই যে তারা দুনো বইন আর আমি তাড়াতাড়ি করিয়া যাইরাম। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা, আই গেছে, পিয়াও আই গেছে, আমরা ফুল টিম পুরা মানে হয়ে গেছি। আর তারা গিয়া সারছে স্টেশনও, আর আমরা যাইরাম। তো যাওয়ার পরে সবার লগে দেখা হইব। আর কই যাইতাম? তো আমরা কই যাইরাম?
পূজা।
পূজা। আজকে কিতা পূজা?
আজকে তো বাসন্তী পূজা, আজকে অষ্টমী।
ও, তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাররা ট্রেন I গেছে, ট্রেন ঢুকি গেছে আইয়া। আর এখন আমরা এই সাইডে যাইমু, এটার উপরে দিকে যাওয়ার পর টিকিট করমু আর ট্রেনে উঠমু। এরপরে আমরা কই যাই কই না, কন্টিনিউ ব্লগ দেখতে থাকো বন্ধুরা, ঠিক আছে? পাইলা স্পিডে যার।
তো বন্ধুরা, এখানো ট্রেনো ঢুকা মাত্রই মানে দেখতে পাররায় হিজড়া আই গেছে। তো হিজড়া আওয়ার পরে আমার ছেলে আসলো সামনে, হে ডরাইয়া আমার কাছে আই গেছে। আমার মাসিতো বইনও খুব বেশি ডরায়। তো বন্ধুরা, হিজড়ারে দান করা কিন্তু খুব ভালা, আর দান না করলে তারা অভিশাপ দিলায়, তো যার কারণে দান করাটা খুবই
আমার ছেলে।
ও গোপালা।
তো এখানো দেখতে পাররায় আমরা সব মানে যার যার সিটে বই গেছি। আর এখানো আমরা সবই আছি এক ডাব্বার মধ্যে। আর হিজড়ারে মানে আমার ছেলে দেখতে পারলায়, যা পারছি বন্ধুরা তা দান করছি। আর এখানো দেখতে থাকো সব আমরা বওয়াত আছি। আর খুব ইচ্ছা আসলো বন্ধুরা জানলার সামনে বওয়ার, তো জানলার সামনে তো আর বওয়া হইলো না। তো আমরা বদরপুর আই গেছি, আর এখন নামিও গেছি।
এখন আমরা ট্রেন থেকে নামি গেছি, আর এখন আমরা কই যাই কই না, কন্টিনিউ তোমরা দেখতে থাকো, ঠিক আছে? এখানে দেখতে পাররা আমরা সব নামি গেছি, সব।
ওই শুভ, ওই জায়গাটা বাইর করস না।
অন্য এক পার্ক আছে।
সিদ্ধেশ্বর মন্দির যাওয়ার আগে ওদিকে যাই।
বহুত মজা হয় না নি? আর আগে দিকে গিয়ে আরো বহুত মজা হইব। কোনটা?
ও ডেটুকু দেখে তার নদী লাগে।
ঠিক নি? ঠিক নি রে?
পাগলামি হয়।
ফার্স্ট না।
তুই এক,
ক্যামেরা অন করলে চুপ হয়ে যায়, কিছু মাতে না।
হ্যাঁ। এই হইলো একটা ডেইন দেখে নদী হয়। বাহ। মেট্রো, ও দ্বারা দেখাইবো।
মেট্রো।
ওই দে, ওই দে বাটা।
তো বন্ধুরা, আমরা কিন্তু ফাইনালি বদরপুর আই গেছি, দেখতে পারছো আমরা ট্রেন থেকে নামিয়া টুকটুক দিয়া অখন আই গেছি কই কও তো, অখন আই গেছি আমরা পার্কে। তো এই পার্কে বন্ধুরা আগেও আমি আইয়া গেছি, তো এই
আমরা ফাইনালি I গেছি। তো বন্ধুরা, আমরা ফাইনালি কিন্তু আই গেছি, দেখতে পারলে এই পার্কটা। তো এই পার্কে এত সময় থাকবো, তারপর যাইবো মন্দিরে। এটার ভিতরে কিতা আছে, যুবরাজ? কিতা আছে? এটা মনে হয় ওই যে রাজার তাজমহলের মতো লাগে না নি? তো বন্ধুরা, দেখতে পাররায় আমরার খানি আই গেছে, তো এগুলা খাইয়া তারপরে যেদিকে যাই যাইমু। আর এদিকে ঠান্ডা জল আইছে।
তো বন্ধুরা, এখানে দেখতে পাররা আমরার মানে একটা পার্টি চলের ছোটো মোটো। এটার পার্টির মধ্যে মিমি আর খাট্টা মিঠা আর ঠান্ডা জল আর স্প্রাইট। তো স্প্রাইট বন্ধুরা সবে আগে খাইলিছে, যে এখন স্প্রাইটটা আর আমি এখানে দেখাইতে পারলাম না। আর এখানেও ছোটো মোটো আমরা পার্টি করিয়া তারপরে রিলস বানাইমু কয়েকটা আর ফটো উঠমু বন্ধুরা। আজকে মানে কয়েকদিনে মানে পর আমরা এরকম কয়দিন পর পরও আমরা ভাই বোন সবাই মিলিয়া একটু ঘুরতে বাইর হই। আর আজকে বাইরেছি আমরা সব ভাই বোন। তো দেখতে পাররায় আমরা বহুত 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 বেশি মজা করলাম। আর ইকানো আমরা ভাই বোন, আমরা যেদিকেই যাই বন্ধুরা, আমরা ভাই বোন মিলিয়া যাই, আমরা অন্য কারোর লগে যাই না। আমরা বহুত ভালা মানুষ, আমরা অন্য মানুষের লগে ঘোরাঘুরি করি না, আমরা নিজেরার মধ্যে ভাই বোনে মিলিয়া আমরা একটু মজা করি। আর এই যে মিমির মশলা, তো হে কর মশলা মানে এটার মধ্যে মিলাইতো নি, আমি কইরাম জানি না, মিলাইলে মিলা। আমার মিমিটা অত বেশি ভালো লাগে না বন্ধুরা।
খাট্টা মিঠাটা ভালা লাগে। তো বন্ধুরা, খুব বেশি কিন্তু গরমও লাগছিল। আর দেখতে পাররায়, মানে আমি কেন খাট্টা মিঠা খাইরাম। তো বন্ধুরা, আমরার করিমগঞ্জ থেকে বদরপুরে কিন্তু খুব বেশি গরম, আর এখানে যাওয়ার পরে তো খুব বেশি গরম লাগছে, জানি না কিতার লাগিয়া খুব বেশি গরম লাগছে। আর রোদের হিটটাও কিন্তু খুব মানে বেশি, যার কারণে খুব বেশি গরম লাগছে। আর আমার খাসি সর্দির কারণে আমি মানে ঠান্ডা জল খাই না, কিন্তু বন্ধুরা গরম মানে সহ্য করতে পারলাম না, যার কারণে একটু স্প্রাইটও খাইছি আর ঠান্ডা জলও খাইছি। আর আজকে তো পুরা গলা আমার বই গেছে। তো বন্ধুরা, এখানেও দেখতে পাররা তাই আনিয়া আমারে মিমি দের, তো আমি না না করছিলাম, তবুও দের আনিয়া, আমি কই, আচ্ছা, ও তো আদর করিয়া দের যখন, তো না করা তো যায় না, তো খাইলাম। আর আমার প্যাকেটটা তাইরে দিয়া দিলাম। তো বন্ধুরা, আমরা তো খুব বেশি মজা করলাম, কেননা আমরা মানে এই যে সারা দিনটা আমরা খুব বেশি মজা করছি। সারাটা দিন আমরা কেমনে কেমনে গেছে আমরা নিজেই কইতে পারি না, খুব বেশি মজা করছি, রিলস বানাইছি, ফটো উঠছি, তোমরা তো আগেও কইলাম আর এখনও কইলাম, খুব বেশি মজা করছি আর ব্লগও বানাইছি। তো বন্ধুরা, এরকম মানে কয়েকদিন পর পর একটু ঘুরাত বাইরিলে মনটাও একটু ফ্রেশ হয়। এখানে না ঘরে থাকতে থাকতে মন একদম বই যায়, কোনো দিকে বাইরিলে মনটা ফ্রেশ হয়। তো বন্ধুরা, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর জায়গা, দেখতে পাররা সামনে নদী আর সামনে ব্রিজ। তো বন্ধুরা, এটা অ্যাকচুয়ালি কিন্তু মানে পার্ক না, এটা একটা রাজার তাজমহলের মতো। এই জায়গাত মানে গন্ডগোল যখন হয় তখন বাংলাদেশে আর ইন্ডিয়া, তখন মানে এটা মানে ইয়ে করা হয়েছিল। তো এটার ব্যাপারে বহুত কিছু কাহানি আছে, আমি অত কিছু জানি না, যার কারণে আমি কইতেও চাই না। তো বন্ধুরা, এখন যাইমু গিয়া মন্দিরে, আর ভিডিওটা যদি ভালো লাগে তো like, comment, share, subscribe করতে একদম ভুলবায় না। আর নেক্সট আর ব্লগও কিন্তু তাড়াতাড়ি আই যায়।